আজ আমি তোমাদের জন্য পিওর টিস্যুর মধ্যে একটা ফেব্রিকের কালেকশন নিয়ে এসেছি। আর আজকের ফেব্রিকটা রয়েছে না একটুখানি অন্যরকম। জাস্ট প্রথম কালারটা দিয়ে শুরু করি। ফার্স্টে অবশ্য দেখাবি ভাই যে এই যে ডিজাইনটা রয়েছে, এই ডিজাইনটা কিন্তু একটু ইউনিক রয়েছে। তোমরা দেখো এই দিকটা সানফ্লাওয়ার রয়েছে আর এই সাইডটা রয়েছে তোমাদের বাটারফ্লাই, মানে দুটো ডিজাইন মিক্স করে এই ডিজাইনটা রেডি করা রয়েছে, যেটা দেখতে অসাধারণ লাগছে। অ্যান্ড হ্যাঁ, অবশ্যই কোয়ালিটি বলে দিই, এই যে কোয়ালিটিটা দিচ্ছি এটা হলো প্লেন যে টিস্যু, পিওর টিস্যু নাও, যেটা টিস্যু বাই টিস্যু, কোনো রকম মিক্স থাকে না, সেই টিস্যুর মধ্যে এটা এনেছি। অ্যান্ড কোয়ালিটি যতটা সুন্দর শাড়িটাও ততটাই সুন্দর। ফেব্রিকের কাজ করা রয়েছে, বারবার শুনে নাও, শাড়িটা কিন্তু ফেব্রিকেরই কাজ করা রয়েছে। অ্যান্ড টোটাল শাড়িটার লুকিংটা জাস্ট দেখে নেবে, ওকে? শাড়িটা ভীষণ লাইট ওয়েট, ভীষণ লাইট ওয়েট। এসএস নিয়ে বুকিং করে ফেলবে স্ক্রিনে দেওয়া নাম্বারে, জাস্ট take screenshot for booking. এই যাচ্ছে লুকিংটা, একদম টিস্যু কালেকশনের মধ্যে চলে যাচ্ছে। পুরো শাড়িটার লুকিং যাচ্ছে এইরকম। ফার্স্ট কালারটা যেটা দেখাচ্ছি সেটা হলো তোমাদের ব্লু অ্যান্ড হট, এটা কি কালার বলবো, ব্লু অ্যান্ড ইয়েলোর মধ্যে ডুয়েল টোন করে যে কালারটা, এক্স্যাক্টলি সেই কালারটা। আচ্ছা, এই শাড়িগুলো কিন্তু পুরোটাই কাজ থাকে, জাস্ট দেখে নাও। এই যাচ্ছে টোটাল শাড়িটাতে কাজ, দেখে নাও। এই যাচ্ছে টোটাল শাড়িটাতে কাজ, কোনো রকম যে আলাদা সেরকম কিছু নেই। তোমরা তোমাদের মনের মতো ইচ্ছে করে বিপি বানিয়ে নিও। নেক্সট কালার তোমাদের যাচ্ছে একদম রামা কালার। রামা কালারের মধ্যে হোয়াইট কালারের সানফ্লাওয়ার অ্যান্ড বাটারফ্লাই এর ডিজাইন রয়েছে। দেখলেই বুঝতে পারছো কতটা সুন্দর কালেকশনটা হতে চলেছে। হ্যাঁ, এগুলোর কিন্তু এক্সট্রা তোমরা পার পাচ্ছ না, একদম ওপেন পারে যাচ্ছে, তো পার ছাড়া কালেকশন রয়েছে, ভীষণ এক্সক্লুসিভ কালেকশন বলতে পারো। নেক্সট কালার তোমাদের যাচ্ছে ওয়াও, একদম sea green parrot green mix করা, ঠিক আছে? এই কালারটা জাস্ট দেখলেই বুঝতে পারবে, sea green parrot green mix করে যে কালারটা এক্স্যাক্টলি সেই কালারটা, মানে ভীষণ সুন্দর কালার। এবার যে কালার দেখাচ্ছি এটা কিন্তু বড্ড প্রিয়, মানে খুবই সুন্দর, খুবই আহ মানে সোভার কালার, because এইসব কালার কিন্তু সবাই পরে না, এইসব কালার তারাই পরে যারা খুবই নর্মাল থাকতে ভালোবাসে, কোনো রকম যে হেভি সাজাগুজাও পছন্দ করে, তাদের জন্য এই কালারটা বেস্ট। Because still আর তার মধ্যে যদি একটা ব্লু কালারের শাড়ি ব্লাউজে পরা হয়, মাই গড, মানে কিছু আর বলার ভাষা থাকবে না, ঠিক আছে? রাস্তা থেকে মনে হবে সত্যি কেউ যাচ্ছে তখন। চলো নেক্সট কালার দেখে দিচ্ছি। এবার যে কালারটা দেখাচ্ছি সেটা হলো ইয়েলোর ইয়েলো অ্যান্ড অরে হট পিঙ্কের মধ্যে মিক্স করে যে কালারটা এক্স্যাক্টলি সেই কালারটা। এটা অ্যাকচুয়ালি সানফ্লাওয়ারের মতো লাগছে লুক লুকিংটা দূর থেকে, বাট এটার মধ্যে দুটো প্রিন্ট একসাথে রয়েছে। নেক্সট কালার, এইটা আমার জন্য নিয়ে নেবো ভাই, সত্যি কথা বল, এটা আমি নিয়ে নিই, এটা আমার বড্ড ভালো লাগছে কালারটা, ভীষণ সুন্দর, ভীষণ মিষ্টি, ভীষণ ভালো লাগছে। অবশ্যই বেশি দেখালাম না এই জন্য, ঠিক আছে? নেক্সট কালার তোমাদের যাচ্ছে প্যারোট গ্রিনের মধ্যে ডুয়েল টোন। মানে আজকে যে কটা কালার দেখালাম সব কটাই কিন্তু ডুয়েল টোন রয়েছে, আর সব কটাই কিন্তু আলাদা আলাদা কালার রয়েছে। তো তোমাদের যে কালারটা ভালো লাগছে সে কালারটাই বুকিং করে নিতে পারো, কারণ দাম যাচ্ছে শুধুমাত্র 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 five eight zero free shipping all over India, মানে পাঁচশো আশি টাকা ফ্রি শিপিং থাকবে all over India. Just take screenshot for booking. আজকের ভিডিও আমি এই অবধি এন্ড করবো, করবো কি হয় তারাও আরো দশ শাড়ি আছে তো। চলো নেক্সট কালারে চলে যাচ্ছি, আর লাস্ট কালার তোমাদের যাচ্ছে এই কালারটা। এসএস নিয়ে বুকিং করো, পাঁচশো আশি টাকা ফ্রি শিপিং অল ওভার ইন্ডিয়াতে। কেমন কালেকশন দিলাম অবশ্যই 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 কমেন্ট সেকশনে জানিয়ে যাবে। টাটা, খুব তাড়াতাড়ি পাচ্ছি।